বন্ধুরা, আজ তোমাদের আমি দেখাবো ফুলকপি, আলু আর ডিম দিয়ে একটা রেসিপি। এ দেখো আলু সিদ্ধ করে রেখেছি হাফ, এ দেখো ডিমগুলো ভেজে নেব। আর ফুলকপিটা একটুখানি হালকা ভাপিয়ে নিলাম, কেন এর গায়ে অনেক মানে কেমিক্যাল থাকে, সেই জলটা নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি হালকা করে। তারপরে দেখতে থাকো। এই দেখো মিক্সিতে একটু জিরে, আদা, একটু ধনে আর একটা লঙ্কা দিয়ে এটা বেটে নেব। তারপরে আদা, রসুন, পেঁয়াজ আর রসুন দেব। দেখো আগে ডিমগুলো আমি ভেজে নিচ্ছি, সেদ্ধ করা ডিমগুলো ভেজে নেব। দেখো আলু আর ফুলকপিগুলো একটু ভেজে নিচ্ছি, ডিমগুলো ভেজে রেখে দিয়েছি। এ দেখো বন্ধুরা, আলু ফুলকপি ভাজা হয়ে গেছে, এখন এগুলো আমি নামিয়ে দেবো। এবার তেল গরম হয়ে গেছে, আমি একটু সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এই দেখো জিরেটা কালো হয়ে গেছে, এবারে আমি পেঁয়াজ ফোড়ন দিয়ে দেবো। এই দেখো পেঁয়াজগুলো লাল হয়ে গেছে, এখন মিক্সিতে আমি জিরে, আদা, লঙ্কা, রসুন আর ধনে আর একটু পেঁয়াজ সব একসাথে বেটে দিয়ে দিলাম। টমেটোও দিয়েছি এর মধ্যে, একসাথে সব মশলাগুলো পেস্ট করে দিয়েছি। দেখো মশলার কালারটা কত সুন্দর হয়েছে। এর মধ্যে টমেটো দেওয়া আছে, আমি লঙ্কা গুঁড়ো এখানে ইউজ করিনি, একটা শুকনো লঙ্কা দিয়েছি। এবারে একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এই দেখো সানরাইজের শাহি গরম মশলা একটু দিয়ে দিলাম। এ দেখো এবারে জল দিয়ে দেবো। জলটা ফুটে উঠলে আলু আর কপিটা দিয়ে দেবো। দেখো এবারে ঝোল ফুটে উঠলে ডিম, আলু, কপি সব দিয়ে দেবো। দেখো এবারে সব ডিম, আলু, কপি সব দিয়ে দিলাম।
দেখো বন্ধুরা কেমন হয়েছে ঝোলের কালারটা, কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। লাইক কমেন্ট শেয়ার এগুলো অবশ্যই করবে আর সাবস্ক্রাইব করে দেবে। ঝোলটা যখন অল্প কমে যাবে মাখা মাখা করব, নামিয়ে দেবো। দেখো তাহলে আজকের মতো শেষ করছি, টাটা।